चलिए, आप सबका फिर से स्वागत है। और पश्चिम बंगाल में शिक्षक घोटाला से बचने के लिए 3 दिन की यात्रा पे मुख्यमंत्री नॉर्थ बंगाल आई थी और हम सबको बहुत उम्मीद थी कि चुनाव से पहले शायद भले ही घोषणा हो, कुछ बड़ी घोषणाएं होंगी, लेकिन हमें ये अफसोस के साथ कहना पड़ता है कि जो तीस्ता फ्लड के कारण जो पीड़ित जनता है, आज तक उनको मुख्यमंत्री ममता बनर्जी की तरफ से कुछ नहीं मिला। हमें उम्मीद थी कि नॉर्थ बंगाल में एम्स के लिए जमीन की घोषणा करेंगी, वो उन्होंने नहीं किया। दार्जिलिंग में सैनिक स्कूल बनना है, उसका एमओयू साइन करना था, वो भी मुख्यमंत्री ममता बनर्जी ने नहीं किया। बीएसएफ को करीब 500 किलोमीटर की जो है फेंसिंग करने के लिए जमीन देंगे, उसके भी किसी तरह की घोषणा नहीं की। और आप सबको पता है, इंटीग्रेटेड चेक पोस्ट बनने के लिए 350 करोड़ रुपए की स्वीकृति भारत सरकार से हो चुकी है और ये जो है पानी टंकी में बनना है, लेकिन उसकी भी किसी तरह की घोषणा नहीं की। कोई मेडिकल फैसिलिटी को इम्प्रूव करने की घोषणा नहीं थी। और इतना ही नहीं, रांगापानी और बीरपाड़ा के लिए आरओबी बनने की जो स्वीकृति हुई है, उसका एनओसी मिलेगा, उसका भी किसी तरह से घोषणा जो है मुख्यमंत्री ममता बनर्जी की तरफ से नहीं हुई।
সবই শিলান্যাস, উদ্বোধন নেই ভোটের জন্য। কোনো কাজ 8 মাসের মধ্যে হবে না, সব ভোটের পরে হবে। সেখানে 15 ফিনান্সের টাকা তে এগুলো করেছেন, অর্থাৎ সোর্স হচ্ছে 15 ফিনান্স ভারত সরকারের 100% টাকা, জল জীবন মিশন 75 ভাগ কেন্দ্রের, 25 ভাগ রাজ্যের, স্বচ্ছ ভারত অভিযান 100% সেন্ট্রাল গভর্নমেন্টের, আর rural livelihood mission, national rural livelihood mission তার 100% টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট। আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ, উত্তরবঙ্গে আমি তো প্রতিবারেই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদা একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসি দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোনো উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগে লাগেনি, বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার, কেউ চিকিৎসা পায় না, কারণ আয়ুষ্মান ভারত চালু নেই। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন।
সেই জন্যই তিনি এখানে এইমসের জন্য ভারত সরকার অনেক দিন ধরে, বর্তমান সরকার, তার আগের সরকার 20 বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও, ল্যান্ড দাও, আর আয়ুষ্মান নেই। যে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে 22 লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। উত্তরবঙ্গের এই 8টি জেলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে। এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ। আমি একটা ডাটা আপনাকে দেব, দেওয়ার পরে দু একটা প্রশ্ন নিয়ে আমি রাজুজিকে বলতে দেব। আপনি দেখুন, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টের যে ডাটা 2019-20 বাজেট অ্যানাউন্সমেন্ট বিধানসভায় 660 কোটি, অ্যাকচুয়াল রিলিজ 446.85, পার্সেন্ট হচ্ছে 67.70। 2020-21 710 কোটি টাকা বাজেটে ঘোষণা, রিলিজ করলো ফিনান্স 246.08 কোটি, কাজ হলো 34.70। 2021-22 759.70 ঘোষণা, 170.29 কাজ হলো, পার্সেন্টেজ হলো 22.40। কারণ তখন ভোট চলে গেছে, ভোট এলেই কাজের গতি বাড়ে, ভোট শেষ তো 4 বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট। 22-23 782.69 অ্যালটমেন্ট, রিলিজ 308.33, পার্সেন্টেজ 39.40। 23-24 মানে লোকসভার ভোট হবে, 807.32 অ্যালটমেন্ট ঘোষণা, অ্যাকচুয়াল রিলিজ 460.88, পার্সেন্টেজ 57.08। 2024-25 যে অর্থবর্ষ সবে মার্চে গেল, 445.00 অ্যানাউন্সমেন্ট বাজেট বইতে বিধানসভায় ফিনান্স মিনিস্টার, অ্যাকচুয়াল রিলিজ 531.57, পার্সেন্টেজ 62.90। এইটা হচ্ছে উনার উত্তরবঙ্গ দরদ। দেখুন, দরদি মুখ্যমন্ত্রী 3 দিন ধরে হাঁকলেন এখানে।
বস্তা বস্তা কাজ করে দিয়েছি, আর চাইবে না খগা খগেশ্বর, আর চাইবে না, তোমাকে সব দিয়েছি, আর কি চাই? ভর্তি ভর্তি কাজ। এই হচ্ছে তার নমুনা। 8টা জেলা সবচেয়ে বেশি রিসোর্স এখানে দেয়, সবচেয়ে বেশি জিএসটি এখান থেকে ওঠে, সবচেয়ে বেশি রেভিনিউ এরা দেয়। আপনি এখানে আপনার আসল চরিত্র আমি প্রকাশ করে গেলাম উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আর বাকি এই সব কাজ এর 90% শুধু একটা স্কিম ছাড়া যত স্কিম আপনি ফাউন্ডেশন স্টোন এবং লেয়িং করেছেন তার 90% স্কিম, আবার রিপিট করছি, Jal Jeevan Mission, National Rural Livelihood Mission, Swachh Bharat Abhiyan এবং দ্বাদশ অর্থ কমিশন। আপনি একবারও ভারত সরকারের নাম উল্লেখ করেননি, একবারও প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। আপনি উত্তরবঙ্গে কিছু আসন যাতে 26-এ পাওয়া যায় তার জন্য এটা করেছেন। উল্টে কি দিয়েছেন আপনি? 23-এ রামনবমীর শোভাযাত্রায় ডালখোলাতে পাথর বৃষ্টি হয়েছে, এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডার, আপনার গুন্ডারা 37 জন জেল খেটেছে। কি দিয়েছেন উত্তরবঙ্গে? মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি লুট। কি দিয়েছেন উত্তরবঙ্গে? গত দুদিন আগে রতুয়ার দুর্গানগরে হিন্দুদের নির্মীয়মান মন্দিরে বাধা সৃষ্টি এবং 6টা হিন্দু দোকান লুট এবং অগ্নিসংযোগ। আপনার লোকেরা আপনার ভোট ব্যাংকের রাজনীতি আজকে এই জায়গায় নিয়ে গেছে। তাই আপনাকে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বিরোধী বলে জানে। আপনি বছরে 3 থেকে 4 বার বেড়াতে আসেন, কারণ উত্তরবঙ্গে আপনি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেননি, বড় হসপিটাল করেননি, নিউরোলজিস্ট দেননি, এমআরআই স্ক্যান মেশিন বসাননি। আপনি টাইগার হিলে একটা বাড়ি করেছেন, উত্তরকন্যায় একটা বাড়ি করেছেন, সেবক রোডে একটা বাড়ি করেছেন, গজলডোবায় একটা বাড়ি করেছেন, চালসাতে একটা বাড়ি করেছেন, আলিপুরদুয়ারে একটা বাড়ি করেছেন। আপনি মাঝে মাঝে এসে থাকার জন্য এই বাড়িগুলোর চাবি নবান্নর 14 তলায় আপনার অফিসে থাকে। আপনি ছাড়া আপনার কলিগ মন্ত্রী আমলারাও এসব বাড়িতে থাকার সুযোগ বা তারা সৌভাগ্যবান হননি। আপনি রানী মার মতো একজন হিপোক্রেট রুলারের মতো, শাসকের মতো আপনি উত্তরবঙ্গকে ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত আনন্দের জন্য, প্রকৃতপক্ষে উত্তরবঙ্গের লোকের হয়নি। আমি কয়েকদিন আগে এসে ধূপগুড়িতে একটি ব্যক্তির বাড়িতে গেছিলাম, গোটা পাড়া ওয়ার্ড বেরিয়ে এসেছিল। মহিলারা বললেন যে আমাদের সব বাড়িতে গ্র্যাজুয়েট, বিএড, পিটিটিআই পাস করা, চাকরি কি হবে না? উত্তরবঙ্গ চাকরি চায়। উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরতে চায়। উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায়, তরাই ডুয়ার্সের উন্নয়ন চায়। পর্যটক দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত যাতে ভরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায়। আপনার জলপাইগুড়ির মহিলা নেত্রী, তিনি যে নদীগুলো শেষ করেছেন তার তালিকা যদি আমি পড়ি অনেক সময় চলে যাবে। আমি আপনাদেরকে শুধু কয়েকটা নদীর নাম বলছি, কালকে গিয়ে দেখে আসবেন যে কি অবস্থা উত্তরবঙ্গে। ধরলা নদীর ব্রিজের নিচে ধনতলা মোড় অজস্র ডাম্পারের মাধ্যমে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয়। নেওড়া নদী, মাল নদী, চেল নদী, এগুলো থেকে ঢিস নদী, এই নদীগুলো থেকে এই নদীগুলো থেকে লুট হচ্ছে। এটা জলপাইগুড়ি থেকে আমাকে পাঠিয়েছে ওখানকার জেলা সভাপতি, তিনি এবং তার ভাই লুট চালাচ্ছে। আর একটা কথা বলে শেষ করব, আপনারা ভিন্ন ভিন্ন দল মত হতে পারেন, কিন্তু আমাদের সনাতন বা হিন্দুদের, যারা আমরা সনাতনী বা হিন্দু, ধ্বজের প্রতি সম্মান আছে। আজকে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী আসবেন বলে মোদিজির ছবি আমাদের ছবি সরিয়েছেন, ঠিক আছে, আমাদের ছবি দেখলে পুলিশের চাকরি চলে যাবে। বিজেপির পতাকা সরিয়েছেন, ঠিক আছে, বিজেপি হচ্ছে অনলি থ্রেট মমতা ব্যানার্জির কাছে, বিজেপির পতাকা সরিয়েছেন। আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন? সি সুধাকর, আপনাকে আমি জানতে চাই আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন? আমি গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আপনারা দেখেছেন। আমি আপনাদেরকে এই ছবিটা দেখাচ্ছি, দেখুন।
দেখুন, জিন্সের প্যান্ট টি শার্ট পরা মাটিগাড়া নকশালবাড়ি থানার পুলিশ কিভাবে গেরুয়া ধ্বজ মুখ্যমন্ত্রী যাওয়ার পর থেকে সরাচ্ছে। গেরুয়া ধ্বজগুলো লাগানো হয়েছিল রামনবমী এবং হনুমান জয়ন্তীর জন্য। এই সরকার শুধু, মুখ্যমন্ত্রী শুধু হিন্দু বিরোধী নন, এই মুখ্যমন্ত্রী এই পুলিশকেও হিন্দু বিরোধী করেছেন। পুলিশেরও মাইন্ডসেট অ্যাক্টিভিটিসটা এমন তৈরি করেছেন যাতে তারা হিন্দুদের ধ্বজ রাস্তা থেকে সরিয়েছে। আমি শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের হিন্দুদের প্রতি আবেদন করব, আপনারা এর বদলা সুযোগ পেলে নিন। এই পুলিশ এবং মমতা ব্যানার্জিকে সরাতে গেলে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রর নামে আমরা আলাদা আলাদা থাকলে এরা এই ধরনের অত্যাচার সনাতনীদের উপরে চালিয়ে যাবে। তাই যোগীজির কথা বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগা, এটাই সকলের হওয়া উচিত বলে আমি মনে করি। আমার কথা শেষ।
প্রশাসনিক বৈঠকে গতকাল মুখ্যমন্ত্রী যেটা বৈঠকের পর জেলা নেতৃত্বকে সতর্ক করছে, সমীক্ষক দলের নামে অনেকেই জেলায় ঢুকে তথ্য নিয়ে যাচ্ছে, অথরাইজ ছাড়া কোনো কাউকে তথ্য দেবেন না। পাশাপাশি অনেকেই এলাকার পরিবেশ খারাপ করতে পারে।
উনি কাকে অ্যাটাক করেছেন? আসাম আর বিহারকে। এটা করতে পারেন? উনি বাংলাদেশকে কিছু বলেছেন যে বাংলাদেশ থেকে জঙ্গিবাদ এবং ভারত বিরোধী কাজ হচ্ছে? ওপেনলি বলছে চিকেন নেক নিয়ে নেব। তিনি কাকে অ্যাটাক করেছেন? আসামকে আর বিহারকে। এই মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী ভাবছেন। এটা ভারতবর্ষ। আসামের লোককে উত্তরবঙ্গে ঢুকতে গেলে ভিসা পার পাসপোর্ট লাগে না, বিহারের লোককে ঢুকতে গেলে লাগে না। কিষানগঞ্জ দিয়ে না পেরোলে আপনি শিলিগুড়িতে আসবেন কি করে? আপনি কাকে অ্যাটাক করেছেন? বিহার এবং আসামকে, যেটা আমি মনে করি সংকীর্ণ বিচ্ছিন্নতাবাদীদের মতো কথাবার্তা মুখ্যমন্ত্রী বলেছেন।
দাদা, আপনি বলেছেন সীমানা।
না, তিনি বলেছেন বাইরে থেকে জঙ্গিরা আসে পুলিশকে বিশেষ দায়িত্ব সীমান্ত এলাকায়, পুলিশকে বিশেষ দায়িত্ব নজর দেওয়ার
আশ্রয় না পায়, পুলিশ এটা দেখুক, জঙ্গি যেন শেল্টার না পায়।
উনি 540 কিলোমিটার জমিটা এমএইচএ বিএসএফ কে তুলে দিন, জঙ্গি উনাকে খুঁজতে হবে না, বিএসএফ এনআইএ খুঁজে দিবে।
জন্য।
আর উনার রাজ্যে জঙ্গিদের সেফ হোম কতবার প্রমাণ হয়েছে। এই কয়েক মাসের মধ্যে 7 শেখ ধরা পড়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। তিনি কে? আনসারুল বাংলা। জাবেদ মুন্সি ধরা পড়েছে ক্যানিংয়ে, কাশ্মীরের টেরারিস্ট। কে ধরেছে? আসাম এসটিএফ ধরেছে, আপনার পুলিশ ধরেনি। কাশ্মীর এসটিএফ ধরেছে, আপনার পুলিশ ধরেনি।
শিলিগুড়ি সভার পরে রাজীব কুমারকে কড়া ধমক পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে মুখ্যমন্ত্রী, কি বলবেন?
শুভেন্দুদা, হুমায়ুন কবির হঠাৎ করেই বলছেন মুসলিমদের নিয়ে সমীক্ষা করবেন।
শিলিগুড়ি সভার পর মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে কড়া ধমক দিলেন পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে।
কি নিয়ে
এই যে পুলিশের যেমন নদী মাইনিং, ইলিগাল মাইনিং থেকে শুরু করে রাস্তায় ওভারলোড গাড়ি।
ডেলি টাকা তুলছে উনি। কালকে বলেছেন তো যুক্ত। আরে ভাইপোর পিয়ের কাছে টাকা তুলে দেয় আপনার ওই জলপাইগুড়ির সভানেত্রী, তো ভাইপোর লোকরা টাকা তুলবে, আর ভাইপোর টাকা তো আপনার কাছেও যায়। ইসিআর ভাইপো তো আলাদা নয়। ওই জন্য ইউসুফ পাঠানকে ঘাড় ধাক্কা মেরে নিজের ভাইপোকে পাঠিয়েছেন বিদেশে।
দাদা, আপনারা বলছেন যে উত্তরবঙ্গ বঞ্চিত এই সরকারের আমলে, আপনারা বলছেন এই সরকারের আমলে উত্তরবঙ্গ
শুভেন্দুদা,
বলা না, এই যে তথ্য দিয়ে দিলাম, আপনি চোখ,
বঞ্চিত। তা আপনারা কি মনে করছেন যে উত্তরবঙ্গ পৃথক রাজ্য হওয়া প্রয়োজন?
সবসময় যে কথাটা উঠে আসে, উত্তরবঙ্গ আলাদা রাজ্য।
উত্তরবঙ্গ পৃথক রাজ্য, আলাদা রাজ্যের প্রয়োজন, এটা কি মনে করছেন আপনি?
এটা অপ্রাসঙ্গিক কাল্পনিক প্রশ্নের উত্তর দেব।
উত্তরবঙ্গ পৃথক রাজ্য।
শুভেন্দুদা, একটু
এটা আপনার প্রশ্নটা প্ল্যান্টেড,
শুভেন্দুদা,
আগে অরূপ বিশ্বাস প্রেস মিট করেছেন।
কেউ পাঠালেন আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, কোনো সুবিধা হবে না। 54টাই বিজেপি জিতবে। গতবারে 31 ছিল, এবারে 54টাই জিতবে।
শুভেন্দুদা, একটু আগে।
উত্তরবঙ্গে মমতা নেই। লোক বলে, এখানে এলে নেপালিরা বলে ঘুমনে আনছো। আর কালকে চা বাগানে নেমেছিলেন বাগডোগরার কাছে, তু খিচ মেরি ফটো, খালি হাতে ফিরবো কেন? পুলিশকে বলেছে ব্যবস্থা করো, ক্যাডবেরি চলে এলো গাড়িতে, হঠাৎই নেমে পড়লেন। আপনারাও বলি হয়, হঠাৎই নেমে পড়লেন বাংলার রানীমা, হঠাৎই 200 ক্যাডবেরি প্যাকেট চলে এলো, সব সাজানো গুছানো, তু খিচ মেরি ফটো।
পহেলগাঁওয়ের ঘটনা এক মাস হলো, কোথায় গেল 4 জঙ্গি?
চলো ছড়ি ছড়ি মিছিলে।
সামশেরগঞ্জের 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ির সামনে সিসিটিভি ফুটেজ ভাইরাল হলো, যেখানে দেখা গেল যে দুষ্কৃতীরা হামলা চালিয়েছেন তাদের সবার হাতে ধারালো অস্ত্র। কি বলবেন?
তৃণমূল করিয়েছে, তৃণমূল করিয়েছে। মোথাবাড়ি, সামশেরগঞ্জ, ফারাক্কাতে তৃণমূল হেরেছে লোকসভা ভোটে, মুসলিম ভোট কংগ্রেসে পড়েছে। তৃণমূল সেই জন্য ওখানে তো হিন্দুরা অল্প সংখ্যায়, মুসলিমদেরকে তৃণমূলের পক্ষে নিয়ে যাওয়ার জন্য এই দাঙ্গা তৃণমূল কংগ্রেস করিয়েছে। এটা আমার কথা নয়, হাইকোর্টের যে 3 ম্যান কমিটি তারা বলে দিয়েছে তৃণমূলের এমএলএ, তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলম, এক্স কাউন্সিলর, তারা দাঁড়িয়ে থেকে দাঙ্গা করেছে। এটা আমার কথা নয়। সবচেয়ে লজ্জার কথা যে পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পায়, 4 ঘন্টা কারোর ফোন ধরেনি। এটাকে স্টেট স্পন্সর টেরারিজম বলবেন? শুধু ওসি শামশেরগঞ্জকে সাসপেন্ড করলে হবে না, সাসপেন্ড একজনকে করুন বাংলার মানুষ, তার নাম মমতা ব্যানার্জি, যিনি 14 বছর পুলিশ মন্ত্রী হয়ে আজকে এইভাবে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে শুধু হিন্দু হওয়ার জন্য বাড়িতে ঢুকে পশু কাটার ছুরি দিয়ে জবাই করে খুন করালেন। ঠিক আছে, let's complete.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.